কি ব্যাপার শেখ সাহেব, এখন ফোন দিলে যে ফোন কেটে দেন? হুম, কাহিনি কি বুঝছি না কিছুই।
আপনি আমাকে ঠিক কখন ফোন দেন?
রাত 1টা 2টা এই সময় তো দেই।
তখন মানুষ কি করে?
ইঝান চোখ ছোট্ট ছোট্ট করে প্রশ্নটা করেছে সানায়াকে।
সাধারণত সব মানুষ তখন ঘুমায়, কিন্তু আপনি তো আরও পরে ঘুমান। আসলে আপনার সাথে কথা বলতে ভালোই লাগে।
আমার তো ভালো লাগে না, আসলে ওই সময়টাই নিজেকে একা রাখতে পছন্দ করি।
আপনার একাকিত্বের সঙ্গী হতে দেবেন ইজান শেখ?
বেশ মোহনীয় কণ্ঠে কথাটি বলল সানায়া।
লাঞ্চ টাইম শেষ, আবার অন্য একদিন খোশ গল্প করতে আসবেন, ঠিক আছে?
আপনাকে কি আমার সেরকম মনে হচ্ছে ইজান?
আসলে কী রকম বুঝতে পারছি
ইঝান বুঝেও না বোঝার মতো বলল।
যাই হোক বাদ দিন। এক মাস পর হসপিটালের সব senior doctor, medical officer, junior doctor, হসপিটালের সিআই এবং ম্যানেজিং কমিটির সবাই মিলে একটা গেট টুগেদার হবে। আপনি থাকবেন তো?
না, পরেরটা পরে ভেবে দেখব। এখন আমি রোগী দেখা স্টার্ট করব। আপনি চাইলে আসতে পারেন।
কথাটা সানায়ার বেশ গায়ে লাগলো। এভাবে কেউ বলে নাকি? আজব, তার মতো একটা সুন্দর মেয়েকে ইঝান পাত্তা দিচ্ছে না, বিষয়টা বেশ সন্দেহজনক। ইঝান কেন বোঝে না সানায়ার যে তার খুব পছন্দ। সানায়া চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। আর এক মুহূর্ত এখানে থাকা যাবে না, না হলে জানি আবার কি বলে ফেলে। তার একটা মান সম্মান আছে তো। সারা দুপুর বিকেল ইজনিয়া তার 14 গোষ্ঠীর কাহিনী শুনিয়ে দিল পদ্মকে। পদ্মের কিন্তু ভালোই লেগেছে। আসলে পদ্ম এমন কথা বলা মানুষকেই পছন্দ করে। সেও প্রচুর কথা বলতে পছন্দ করে, কিন্তু পরিস্থিতির কারণে বলা হয়ে উঠছে না। আবার কি না কি ভাবে। ইজনিয়া একটা বন্ধুসুলভ মেয়ে, তার কথা দেখেই বোঝা যায়। রাত 8টায় পদ্ম আর ইজনিয়া রাতের খাবার খেয়ে ফেলল। ইজনিয়া চলে গেছে পড়তে, আর পদ্ম ইজহানের রুমে এসেছে। গ্রামে হলে এতক্ষণেই ঘুমায়, কিন্তু এখানে এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লে যদি ওনারা কিছু মনে করেন। পদ্ম খাটে বসে আবারও সেই ছবিটার দিকে তাকালো। ছবিটার দিকে তাকালে পদ্মের জানি কেমন ভালো লাগে, যেন ইঝান তার দিকেই তাকিয়ে হাসছে। একটু একটু করে লজ্জাও লাগতে শুরু করলো পদ্মের। ঘড়ির কাঁটা 8:34। তখন একটু একটু করে পদ্মের চোখে ঘুম আসছে। সে আর বসে থাকতে পারছে না, এভাবে শুয়ে গেল।
সকালে শাশুড়ি বলেছিল ইঝান যখন হসপিটালে যায় তখন যেন সে উঠে। এ কথা চিন্তা করে পদ্ম ঘুমিয়ে গেল। রাত 10:30। ইঝান বাসায় আসলো। উপরে ওঠার সময় মনিরা শেখ বললেন সে যেন তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিচে আসে, কারণ তারা কেউ এখনো খাননি। ইঝান কথা মতো তাই করলো, কিন্তু রুমে এসে সে দরজার কাছেই দাঁড়িয়ে আছে। বাহির থেকে দেখা যাচ্ছে পদ্ম ঘুমোচ্ছে। ইঝান বিড়বিড় করতে করতে রুমে ঢুকলো।
এই মেয়ে সারাদিন ঘুমায় নাকি?
রাতে খাবার খেয়ে ইঝান রুমে আসলো। এখন ঘুম আসবে না, তাই সে মোবাইল নিয়ে বসলো। খাটের এক পাশে পদ্ম আর এক পাশে ইঝান। ইঝান নিজের মতো ফোন দেখছে, পদ্মের দিকে তাকাচ্ছে না। রাতে হঠাৎ অনেক বাতাস শুরু হলো। ইঝান সেটা দেখে বারান্দায় এসে দাঁড়িয়েছে। বিকেলে তো এমন কোনো সংকেত পায়নি যে বৃষ্টি আসবে, এমনকি সে বাসায় আসার আগ পর্যন্ত এমনটা মনে হয়নি যে বৃষ্টি আসবে। ইঝান বারান্দায় দাঁড়িয়ে বাতাস দেখছে। মেঘ আসার আগ মুহূর্ত তার কাছে ভীষণ প্রিয়। গুড়ুম করে মেঘের আওয়াজ শোনা গেল। পদ্ম লাফ দিয়ে উঠে পড়েছে ঘুম থেকে। ঘুম থেকে উঠে বুঝতে পারলো বৃষ্টি হবে, তাই মেঘের আওয়াজ শোনা যাচ্ছে। কিন্তু মেঘের আওয়াজ তো তার ভয় হচ্ছে। গ্রামে থাকলে তার মা তাদের দুবোনকে জড়িয়ে ধরে বসে থাকতো, এখন কি হবে? পদ্ম দেখছে বারান্দায় ইঝান দাঁড়িয়ে আছে। তড়িঘড়ি করে ইঝানের পেছনে দাঁড়ালো। ইঝান পদ্মকে খেয়াল করেনি, তার দৃষ্টি বাহিরে। আবারও মেঘের ডাক শোনা গেল। পদ্ম ভয়ে ইঝানের টি শার্ট টেনে ধরলো। ইঝান পেছন ফিরে তাকালো, দেখলো পদ্ম চোখ বন্ধ করে মুখ কাচুমাচু করে রেখেছে। ইঝান পদ্মের হাত ধরে টেনে ওর পাশে দাঁড় করালো।
বেশি ভয় পাচ্ছেন নাকি ম্যাডাম?
পদ্ম ভয়ে ভয়ে বলছে,
জি হ্যাঁ,
আবারও মেঘ ডাকলো। পদ্ম আবারও চোখ বন্ধ করে ইঝানের টি শার্ট চেপে ধরেছে। ইঝান পদ্মের দিকে তাকিয়ে বলল,
আমি কি জড়িয়ে ধরবো তোমাকে?
রাতের আকাশের মেঘ বোঝা যাচ্ছে না কিছু। চারদিন এমনই অন্ধকার হয়ে আছে। বৃষ্টি হওয়ার পর কেমন নির্জন মনে হচ্ছে শহরটা। চারিদিকে শীতল আবহাওয়া, মৃদু বাতাস বইছে। বাতাসের সাথে সাথে হালকা কেঁপে উঠছে পদ্ম। ইঝান পদ্মের দিকেই তাকিয়ে আছে। পদ্ম যে কিছুক্ষণ পরপর কেঁপে উঠছে ইঝান ভালো করেই খেয়াল করেছে। পদ্মের কেঁপে ওঠা দেখে নিঃশব্দে ইঝান হাসছে। পদ্ম আগের মতো ভয় পেয়ে চোখ বন্ধ করে আছে। আবার মেঘের আওয়াজে শোনা গেল। পদ্ম এবার মুখ ফুটে বলছে,
আমার ভীষণ ভয় করছে।
বলেই পদ্ম জড়িয়ে ধরেছে ইঝানকে। ইঝান খুব ভালোভাবে এক হাত দিয়ে জড়িয়ে ধরেছে পদ্মকে, কিন্তু পদ্ম খুব জড়সড়ই জড়িয়ে ধরেছে। বোঝাই যাচ্ছে পদ্ম খুব ভয় পেয়েছে। পদ্ম ইঝানের বুকে সমেত। ইঝান মনে মনে বলল, বয়সও ছোট্ট, উচ্চতায়ও। আচ্ছা, ইঝানের এমন কেন লাগছে? পিচ্চি একটা মেয়ের সংস্পর্শে এসে। ইঝানের জীবনের প্রথম নারী পদ্ম। কিছুক্ষণ বাদেই ইঝান ছেড়ে দিল পদ্মকে। পদ্ম হকচকিয়ে গেল।
লজ্জায় সেও ওখান থেকে চলে আসছে। বেশি চিন্তা ভাবনা করতে পারে না পদ্ম। তবে ওই সময়ের মুহূর্তটা মনে পড়তেই পদ্মের মুখে লাল আভা ছড়িয়ে পড়ল। ইস, কি লজ্জা! পদ্ম ঘুমিয়ে পড়েছে। ইঝান রুম থেকে বেরিয়ে গেল। সারা রাত ইঝান লিভিং রুমে সোফায় কাটিয়ে দিল। মন চাচ্ছিল না রুমে যেতে, তাই এখানেই শুয়ে পড়ল। সকাল 7টা। আজ শুক্রবার, ইঝানের ছুটি, হসপিটালে যেতে হবে না তার, তাই ঘড়িতে অ্যালার্মও দেয়নি। মূলত শুক্রবার ইঝান একটু বেশি সময় ঘুমায়। ইঝান ঘুমাচ্ছে। মনিরা শেখ ঘুম থেকে উঠে লিভিং রুমে এসে দেখে তার ছেলে সোফায় ঘুমোচ্ছে। মনিরা শেখের বেশ খারাপ লাগছে। হয়তো ইঝান পদ্মকে মেনে নিতে পারেনি, তাই রুমে না শুয়ে এখানে সোফায় শুয়েছে। আজই তিনি ইঝানের সাথে কথা বলবেন, তারপর তার একটা ব্যবস্থা তিনিই করবেন। ইঝানের ঘুম ভেঙেছে 8টায়। ইঝান উঠে তার রুমে গেল। আশ্চর্য, আজ রুমে পদ্মকে দেখেনি ইঝান। ফ্রেশ হয়ে আসলো নিচে। প্রতিবারের মতো ইঝানের বাবা হুমায়ুন শেখ টিভি দেখছেন আর চা খাচ্ছেন। ইঝান তার বাবার পাশে সোফায় বসলো। ইদানিং হুমায়ুন শেখ ইঝানের সাথে কথা বলছে না, কিন্তু ইঝান তো তার কথা রেখেছে, তাও কেন এত তেজ দেখাচ্ছে ইঝান বোঝে না। পদ্ম কফি নিয়ে এসেছে ইঝানের জন্য। পদ্ম মুখের সামনে কফিটা ধরেছে একদম।
আপনার কফি।
ইঝান মাথা তুলে পদ্মকে দেখল। পদ্ম মাথা নিচু করে আছে। পদ্ম ইঝানের দিকে তাকাচ্ছে না। ইঝান কফিটা হাতে নিল। পদ্ম ইঝানের হাতে কফিটা দিয়ে রান্নাঘরে চলে যায়। আসলে পদ্ম ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে এসেছিল মনিরা শেখের কাছে। তিনি পদ্মকে কফি বানানো শিখিয়ে দিয়েছেন। যে কফিটা পদ্ম বানিয়েছে সেটাই আবার উনি ইঝানের জন্যই পদ্মের হাত দিয়ে পাঠালেন।
প্রথমে তো বলেছিলে বিয়ে করবে না, বিয়ে না করলে এই সময় কে কফি বানিয়ে এনে খাওয়াত?
হুমায়ুন শেখ টিভির দিকে তাকিয়ে কথাটা বলল ইঝানকে। এই বাসায় থাকলে এমনই সকালে তার মা কফি বানিয়ে দেয় তাকে, আর ফ্ল্যাটে থাকলে নিজেই বানিয়ে খায়। কিন্তু ইঝান কোনো ভ্রুক্ষেপ করলো না হুমায়ুন শেখের কথায়। সে জানে তার বাবা তাকে খোঁচা দিয়েই কথাটা বলেছে, আর অকারণে তার কথা বলা পছন্দ না। খুব কম সময় এসব অযৌক্তিক কথার উত্তর দেয় ইঝান। সে নিজের মতো কফি খাচ্ছে আর ফোন দেখছে। এরই মাঝে পদ্মের মা কল দিয়েছে। পদ্ম যেহেতু রান্নাঘরে, তাই ফোনটা নিয়ে ওখানেই গেল। পদ্মকে ফোনটা রিসিভ করে দিয়ে বলল কথা বলতে। পদ্ম কিছুক্ষণ কথা বলল তার মায়ের সাথে। কথা বলার মাঝে মাঝে তার কণ্ঠ আটকে আসছিল, চোখে পানি টলমল করছিল। এটা বেশ খেয়াল করলো ইঝান। কথা বলা শেষে পদ্ম ফোনটা দিয়ে দিল ইঝানকে। ইঝান তার মাকে বলছে,
মা, আমার তো কাল রাতে যাওয়ার কথা ছিল ওই ফ্ল্যাটে, কিন্তু বৃষ্টির জন্য যেতে পারিনি। আজ নাস্তা করার পর চলে যাব।
তোর সাথে আমার কিছু কথা আছে ইজহান। তুমি কি একটু পদ্ম, তুমি একটু এই দিক দিয়ে থাকো, আমি আসছি একটু পর।
পদ্ম মাথা নাড়ালো। ইঝান পদ্মের দিকে তাকালো। মনিরা শেখ ইঝানের হাত ধরে ওনার রুমে নিয়ে গেল।
শোনো ইজহান, তুই সত্যি কথা বলবি। আমি যা যা বলবো তুই শুধু সোজা সাপটা উত্তর দিবি।
ইঝান বেশ বিরক্ত হলো মায়ের কথায়। ইঝানের চোখে মুখে একরাশ বিরক্তি। মা, তুমি জানো না আমি ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলা পছন্দ করি না।
সেটা তো আমিও জানি। আচ্ছা, তুই কি পদ্মকে মেনে নিতে পারিসনি কোনোভাবে?
ইঝান ছোট ছোট চোখ করে মা দিকে তাকিয়ে আছে।
হঠাৎ এই প্রশ্ন করার কারণটা কি?
এই যে তুই তো বলেছিলি ঘুরিয়ে পেঁচিয়ে কথা পছন্দ করিস না, তাহলে কেন বলিস এখন?
তুমি আসলে কি বলতে চাইছো সেটা বলো।
আমি বলতে চাইছি তোর কি পদ্মকে পছন্দ হয়নি? ওকে মেনে নিতে পারিসনি? আজ সকালে দেখলাম তুই সোফায় শুয়ে আছিস। কেন ইজহান, কেন? তুই শুধু একবার বল তুই মেনে নিতে পারিসনি।
মনিরা শেখ বেশ ব্যস্ত হয়ে গেছেন। ইঝান শান্ত গলায় উত্তর দিল।
আচ্ছা, আমি যদি বলি মেনে নিতে পারিনি তাহলে কি হবে?
মনিরা শেখ থমকে গেছেন ইঝানের কথা শুনে।
এটা বলতে পারিস না তুই। মেয়েটার কি হবে ভেবে দেখ একবার।
ইঝান হাসতে হাসতে এক হাত দিয়ে তার মাকে জড়িয়ে ধরল।
বলেছি মেনে নিতে পারিনি, এটা তো বলিনি যে মেনে নেওয়ার চেষ্টা করব না।
মনিরা শেখ এবার খেপে গেলেন।
সোজা সাপটা বলতে পারিস না?
আরে মা, শান্ত হও তো। আমার কথার উদ্দেশ্য হচ্ছে আমি পদ্মকে মেনে নেওয়ার চেষ্টা করব এবং ক্রমাগত চেষ্টা করে যাচ্ছি।
ছেলের কথায় মুচকি হাসলেন মনিরা শেখ। তিনি জানেন তার ছেলে কখনো তার বাবা মায়ের কথা অবজ্ঞা করবে না। ইঝান তার বেশ শখেরই একটা ছেলে বলতে গেলে। ছেলেকে ভীষণ ভালোবাসেন তিনি। প্রথমে ছেলের কথা বুঝতে না পেরে একটু রেগে গিয়েছিলেন বটে।
মা, তোমাকে তখন কি বললাম মনে নেই? আমার যে আজ ফ্ল্যাটে ফিরতে হবে।
হ্যাঁ, পদ্মকে নিবি তোর সাথে?
এক কথা আর কতবার বলতে হবে বলো তো?
নিবি কি না সেটা বল।
হ্যাঁ, ওকে আমার সাথেই নিব, যেখানেই যাই নিয়ে যাব।
শেষের কথাটা বিড়বিড় করেই বলল ইঝান।
আর শুন, আমিও যাব তোদের সাথে। পদ্ম নতুন, তাই ওকে একেবারে সব শিখিয়ে দিয়ে আসবো, বুঝেছিস?
আচ্ছা, নাস্তা খেয়ে রেডি হয়ে থাকবে, আর ওকে বলে দিবে ও যেন রেডি হয়ে থাকে। এক মিনিট লেট করব না কিন্তু, মনে রেখো।
আচ্ছা বাবা, বুঝেছি।
অতঃপর নাস্তা করে সবাই ওই বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিল। পদ্মকে ইজনিয়া রেডি করিয়ে দিল। যদিও পদ্ম বলেছিল ও রেডি হতে পারবে, তাও ইজনিয়া বলল সে রেডি করিয়ে দিবে। আজ আর শাড়ি পরেনি পদ্ম, ইজনিয়া একেবারে অন্যভাবেই সাজিয়ে দিল। ইজানের তো যে কথা সেই কাজ, সে চিৎকার শুরু করে দিয়েছে। তড়িঘড়ি করে মনিরা শেখ পদ্মকে নিয়ে নিচে নামলেন। পদ্ম এবং মনিরা শেখের লাগেজ আগে আগেই গাড়িতে রাখা হয়েছে। গাড়িতে উঠতে উঠতেই মনিরা শেখ বলেন,
জানো পদ্ম, এই ছেলে এক মিনিটও লেট করতে চায় না, না হলে আবার মাথা গরম হয়ে যায়।
মনিরা শেখের কথায় মুচকি হাসল পদ্ম। ইঝান এখনো পদ্মকে খেয়াল করেনি। সে সামনেই বসেছে আর মনিরা শেখ পদ্ম পেছনে। প্রায় 2 ঘন্টারও বেশি সময় লেগেছে তাদের। অনেক জ্যাম ছিল, না হলে আরো আগেই বাসায় চলে আসতো। এই জ্যামে সবার বিরক্ত লাগলেও পদ্ম বেশ উপভোগ করেছে, কারণ সব গাড়ি একসাথে আটকা থাকা এটা প্রথম দেখেছে সে, তাই হয়তো ভালো লেগেছিল তার। বাসায় এসে সবাই টায়ার্ড, বিশেষ করে মনিরা শেখ। ইঝান গিয়ে খাটে গিয়ে শুয়ে পড়লো উপর হয়ে। পদ্ম রুমে গেল না, সে ডাইনিং রুমে সোফায় বসে পড়ল। এই বাসাটাও অনেক সুন্দর, সব সাজানো গোছানো। এই রুমের বাসাতেও বেশিরভাগ দেয়ালে ইঝানের ছবি। পদ্ম চোখ ঘুরিয়ে ঘুরিয়ে এগুলোই দেখছে। ইঝান খেয়াল করলো পদ্ম রুমে আসেনি এখনো। মাথা উঠিয়ে পদ্মকে ডাক দিল ইঝান।
পদ্ম, রুমে আসো।
কথাটা পদ্মের কানে ঢুকেছে, কিন্তু তার ওই রুমে যেতে ভয় লাগছে। ভয় লজ্জা দুটোই করছে। সে কিভাবে যাবে? ইস, না ডাক দিলে হতো না। এখন সে কিভাবে যে ওই রুমে যায়? অনেক চিন্তা করে রুমে ঢুকেছে পদ্ম।
জি, কিছু বলবেন?
ইঝান মুখ ওদিক রেখে বলে।
বাহিরে কি করছিলে? এত দূর থেকে এসেছো, ফ্রেশ হবে না?
জি।
ইঝান আর উত্তর দিল না। পদ্ম ইঝানের উত্তরের আশায় দাঁড়িয়ে আছে, কিন্তু ইঝান কিচ্ছু বলছে না। পদ্ম ভেবে নিয়েছে সে কিছু বলবে না, তাই সে ফ্রেশ হয়ে আসলো ওয়াশরুম থেকে। পদ্ম মনিরা শেখের রুমে গেলেন, তিনিও শুয়ে আছেন। পদ্মের একটু বিরক্ত লাগছে, সবাই এমন শুয়ে আছে কেন?
মা, আপনি শুয়ে আছেন কেন?
কি যে বলো, এত জার্নি করে আসলাম, একটু তো ক্লান্তি লাগছে, তোমার লাগছে না?
পদ্মের সহজ সরল উত্তর।
না তো।
মনিরা শেখ বললেন।
ইজহান কি করছে?
শুয়ে আছেন দেখেছি।
মা ছেলের একই দশা দেখছি। আচ্ছা তুমি একটু বসো, আমি আসছি।
পদ্মকে রেখে মনিরা শেখ ওয়াশরুমে চলে গেলেন। কিছু সময় বাদে তিনি ফ্রেশ হয়ে এসে পদ্মকে বললেন।
চলো পদ্ম, আমার সাথে রান্নাঘরে।
পদ্ম আর মনিরা শেখ রান্না করলেন। রান্না করার মাঝে পদ্ম যে কত শত প্রশ্ন করেছে মনিরা শেখকে, তিনি একটু বিরক্ত হননি। তিনিও সমানভাবে কথা বলে চলেছেন পদ্মের সাথে। মাঝে মাঝে মনিরা শেখ পদ্মকে ইঝানের রুমে পাঠাচ্ছেন। পদ্ম যতবারই আসে ততবারই উকি দিয়ে গিয়ে যায় ইঝানকে। মহাশয় ঘুমোচ্ছেন, এটুকু এসে এত ক্লান্ত, একেবারে ঘুমিয়ে গেল। দুপুরে সবাই একসাথে লাঞ্চ করলো। মনিরা শেখ খাবারের পর প্লেট রেখে আসতে গিয়েছেন। ইঝান পদ্মের কানের কাছে এসে বলে।
খাবার শেষ করে রুমে যাবা।
পদ্ম শুনে মাথা নাড়ালো। মনিরা শেখ খাওয়ার পর রেস্ট করতে রুমে গিয়েছে। ইঝানের কথা মতো পদ্ম রুমে গেল। ইঝান কিসব করছে কাগজে, পদ্ম সেটা না বুঝে অবুঝের মতো শুধু চেয়ে রইল।
ইঝান পদ্মকে দেখে তার কাগজগুলো রাখলো, খাটে বসলো সে। পদ্মকে বলল বসার জন্য। পদ্মও বসলো, কিন্তু দূরত্ব বজায় রেখে। ইঝান একেবারে পদ্মের সামনে এসে বসলো।
এত দূরে বসার কি আছে? হুম?
পদ্ম জবাব দিল না, তার দৃষ্টি ফ্লোরের দিকে। সেটা দেখে ইঝান কিছুটা ধমক দিয়ে বলল।
শুনোনি কি বলেছি? আর মাথা উঠাও।
পদ্ম মাথা উঠালো। ইঝান মনে মনে বলল,
মেয়েটা তো খারাপ না, মা যে বলল মায়াবী চেহারা, ঠিক তাই। ফর্সা বেশি, ভ্রুগুলো চিকন, দূর থেকে দেখলে মনে হবে আর্ট করা, কিন্তু কাছ থেকে দেখলে বোঝা যাবে এগুলো ন্যাচারালি এমন। এত বেশি মোটাও না, আবার চিকনও না, দুটোর মাঝামাঝি। চুলগুলো বেনুনি করা, অনেক লম্বা না চুলগুলো, পিঠের মাঝ বরাবর।
সাধারণত গ্রামের মেয়েগুলোর চুল খুব বেশি লম্বা থাকে। ইঝানকে এইভাবে তাকিয়ে থাকতে দেখে পদ্মের খারাপ লাগছিল। পদ্ম আবারও মাথা নিচু করে ফেলল।
সরি। আচ্ছা, তোমাকে যে এত তাড়াতাড়ি বিয়ে দিল তোমার খারাপ লাগে না? আমাকে বিয়ে দিলে আমি সারাদিন কান্না করতাম। যাই হোক, আল্লাহ বাঁচিয়েছেন, আমার বাবা মা আমাকে এত তাড়াতাড়ি বিয়ে দেননি।
প্রথম কথাটা শুনে পদ্মের খারাপ লাগলেও শেষের কথাগুলো শুনে পদ্ম হেসে দিল। পদ্মের হাসি দেখে ইঝানও হেসে দিল। মেয়েটা খুব সুন্দর করে হাসে।
আচ্ছা, তুমি বুড়ো বর পেয়েছো, সেটা নিয়ে কিছু বলবে না? তোমার আগে তো আমি মরে যাব, তখন কি হবে?
পদ্মের হাসি বন্ধ হয়ে গেছে। পদ্ম অনেকটা আঁতকে উঠছে। এসব কি বলছেন উনি? তার বিয়ে হলো কয়েকদিন হয়েছে, এর মাঝে উনি এসব বলছেন?
কে আগে মারা যাবে এটা আমি আপনি কেউই জানি না। হয়তো আপনার আগে আমিও মারা যেতে পারি। আর বুড়ো বর পেয়েছি সেটা নিয়ে কোনো অভিযোগ নেই, কারণ আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন।
ইঝান চুপ হয়ে আছে। পিচ্চি মেয়ে যে এত কথা বলতে পারে সেটা জানতো না ইঝান।
বুঝলাম। আচ্ছা, আমি একটু তোমার আরেকটু কাছে গিয়ে বসি, হ্যাঁ?
এটা বলে সত্যি সত্যি ইঝান পদ্মের একদম কাছে এসে বসে। পদ্ম ঘাবড়ে গিয়ে দূরে সরে আসতে চাইল, কিন্তু সেই মুহূর্তে ইঝান হাত টেনে ধরলো পদ্মের। পদ্মকে একবারে তার সাথে মিশিয়ে বসালো। পদ্মের কাঁধ জড়িয়ে ধরে বলল,
জড়তা কাটাও পদ্ম, আমার সাথে কথা বলো, আমার স্পর্শ স্বাভাবিকভাবে নাও।
পদ্ম কাচুমাচু হয়ে বসে আছে। তার ভালো লাগছে না ইঝানের স্পর্শ। পদ্ম ইঝানের হাত সরিয়ে দিল। ইঝান অবাক হয়ে গেছে। সে পদ্মকে মেনে নিতে চাচ্ছে আর পদ্ম এসব আচরণ করছে। নিজের কাছে নিজেই ছোট হয়ে গেল ইঝান।
দুঃখিত, আমি এইসবে অভ্যস্ত নই।
ইঝান বুঝলো পদ্মকে বাচ্চা মেয়ে, তাই তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিয়েছে, তাই হয়তো খারাপ লাগছে ইঝানকে। ইঝান দূরে সরে আসলো পদ্মের কাছ থেকে।
সেটা না হয় বুঝলাম, তবে তোমাকে আমার সাথে মিশতে হবে, কথা বলতে হবে।
পদ্ম চুপ করে আছে। এখন সে কি বলবে সেটাই ভাবছে, মাথায় কিছু আসছে না।
কি বলবে খুঁজে পাচ্ছ না তাই না?
পদ্ম তাকালো ইঝানের দিকে। সে আশ্চর্য হয়ে গেছে ইঝান কিভাবে তার মনের কথাটা বলে দিল।
আচ্ছা, সেগুলো না হয় বাদ দিলাম। তুমি পড়াশোনা করেছো কতদূর?
আমি নবম শ্রেণী পর্যন্ত পড়েছি। বিয়ে হওয়ার পর আমি তো এখানেই চলে এসেছি, তাই আর। এটুকু বলে পদ্ম থেমে গেল। ইঝান মেয়ে বুঝেছে মেয়েটা পড়াশোনা করতো।
এখন আর করবে না পড়াশোনা? মানে করতে মন চায় না?
আপনারা যদি অনুমতি দিন তাহলে করব, কিন্তু এখান থেকে আমাদের গ্রাম অনেক দূর, কিভাবে যে আসবো আবার যাব।
বউকে অশিক্ষিত রাখবো নাকি? এতটাও অমানুষ না আমি। আমি তোমার মা, আমার মা বাবা সবার সাথেই কথা বলবো। তোমার ওই স্কুলে পড়তে হবে না, ঢাকার একটা ভালো স্কুল দেখে ভর্তি করিয়ে দিব।
পদ্ম এক প্রকার লাফিয়ে উঠে বলল।
না না, আমি ওইখানেই পড়তে চাই। ঢাকা শহরে কোনো কিছুর সাথেই আমি পরিচিত নই, আমার ভয় লাগে।
হ্যাঁ ম্যাডাম, আপনার তো সব কিছুতেই ভয় লাগে। একটু মেঘের আওয়াজ হলে, আমাকে দেখলে, আমি একটু পাশে বসলেও আপনি ভয় পান। এরকম লেখা ছিল আমার কপালে। হায় আল্লাহ।
পদ্ম একেবারে মনমরা হয়ে গেল। ঠিকই তো, একটু বেশি ভয় পায় পদ্ম।
আচ্ছা পদ্ম, বিয়ের আগে কখনো প্রেম করেছো? না মানে করতেই পারো, নিজের বউয়ের প্রথম ভালোবাসার কথাটা একটু শুনি।
পদ্ম থতমত খেয়ে গেল, কিসব বলছে এই লোক।
না, এইসব বিষয়ে কোনো ধারণা ছিল না আমার, আমি কখনো এসব করিনি।
ইঝান হেসেই দিল পদ্মের কথা শুনে।
যাক, তাহলে আমি হব তোমার প্রথম প্রেম, তোমার প্রথম ভালোবাসা, কি বলো?
পদ্ম হালকা লজ্জা পেল। ভালোবাসা, প্রেম এসব নিয়ে সে অবগত নয়।
আচ্ছা তুমি এখন ঘুমাও, আমি তো ঘুমিয়েছি, আমি এখন একটু বাহিরে যাব।
পদ্ম ইঝানের দিকে তাকিয়ে বলল।
কোথায় যাবেন?
ইঝান হাসল। আস্তে আস্তে পদ্মের ভেতরে তার বিষয়ে একটা অধিকার জন্ম নিতে শুরু করেছে। কিছুদিন পর হয়তো সবকিছু স্বাভাবিকভাবে মেনে নিবে দুজনেই।
এই তো একটু বাইরে যাচ্ছি, তুমি যাবা?
পদ্ম মাথা নাড়িয়ে জানালো যে সে যাবে না। পদ্ম শুয়ে পড়ল। ইঝান যাওয়ার সময় পদ্মকে আবারও বলে গেল, আর বলে দিয়েছে তার মা কিছু জিজ্ঞেস করলে বলতে সে বাহিরে গেছে একটু। আজ হসপিটালের সব সিনিয়র ডক্টররা সবাই দেখা করতে এসেছে এক রেস্টুরেন্টে। মূলত শুক্রবারই সবাই এমন একটা প্ল্যান করে রাখেন, সবার একসাথে আড্ডা দেওয়া, খাওয়া দাওয়া করা, এটা সবাই উপভোগ করে। বিশেষ করে সানায়া, কারণ সে দীর্ঘ সময়টাই ইঝানের পাশেই থাকতে পারে। আজ সানায়া রেডি হয়ে ইঝানকে কল দিয়েছিল, তাকে যেন এসে নিয়ে যায়। ইঝানও তাই করলো, কারো কথা ফেলতে পারে না। সানায়া মাঝে মাঝে এই আবদারটা করে, আর ইঝানও সানায়ার কথা রাখে। ইঝানের গাড়িতে উঠে সানায়া বলেছিল,
সাদা শার্ট পরার কি দরকার? এমনিও সুন্দর, আরও সুন্দর লাগে। কোনো মেয়ে মুখ লাগিয়ে দিতে পারে তো।
ইঝান ড্রাইভ করতে করতে বলল।
তাই নাকি? এত সুন্দর হয়ে যাচ্ছে কিভাবে বলুন তো?
সে আপনার রূপের রহস্য আপনি জানেন। এইসব সিক্রেট কথা কি আর আমাদের বলেন নাকি?
বেশ একটা ভাব নিয়ে কথাটা বলেছিল সানায়া।
সেটাও কথা। আপনি জানবেন কিভাবে? আপনার সাথে তো আর এসব নিয়ে আলোচনা করি না।
আপনার সাথে আজ ম্যাচিং করে পরলে ভালো লাগতো।
ম্যাচিং পরার কি দরকার?
এটা আলাদা ব্যাপার, আপনার জানতে হবে না, কিন্তু সত্যি কথা খুবই সুন্দর লাগছে আপনাকে। কি আর বলবো, এত বেশি ভালো লাগছে।
মাশাল্লাহ বলুন, না হলে আমার আবার বিয়ে হবে না।
সে আপনার এই সুন্দর চেহারা থাকলেও হবে, না থাকলেও হবে, আপনার জন্য এক সুন্দর মেয়ে অপেক্ষা করে আছে।
ইঝান শুধু হেসেছে সানায়ার কথায়। তার মনে হয়েছে এসব কোনো গুরুত্বপূর্ণ কথা না, উত্তর না দিলেও চলবে। রেস্টুরেন্টে ইঝান সানায়া একসাথেই ঢুকলো। কিছু কিছু মানুষ ওদের দুজনকে দেখলে মনে করবে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। হসপিটালে বেশ কয়েকজন ডক্টর ধরে নিয়েছে ইঝান সানায়াকে বিয়ে করবে। খাওয়ার সময় কেউ কেউ তো বলে উঠে ইঝান আর সানায়া বিয়ে করবে কবে। এই কথাটা ইঝানের থেকে সানায়ার বেশি উপভোগ করেছে। ইঝান চুপ ছিল, সে বেশি কথা বলেনি। আর বিয়ের ব্যাপারটা একেবারে সবাই যখন গেট টুগেদার যাবে তখন বলবে। এখন বলা সময়টাকে ইঝানের পারফেক্ট মনে হয়নি। ডক্টর আসিফ আহমেদ বললেন।
ইজহান সাহেব, আপনি কি আসলেই সানায়াকে বিয়ে করবেন?
ইঝান হেসে হেসে উত্তর দিল।
আমার পছন্দের একটা সুন্দর মেয়ে আছে, দেখি ম্যাডাম রাজি হয় নাকি, না হলে তাকেই বিয়ে করব।
ইঝানের পছন্দ করা মেয়ে আছে শুনে সবাই বেশ চমকে উঠল। চমকে ওঠার কথা, কারণ ইঝানের স্বভাব চরিত্রে কখনো এমনটা বোঝা যায়নি যে সে আবার একটা মেয়েকে পছন্দও করতে পারে। ইঝানের কথা শুনে সানায়াও বেশি চমকে উঠেছিল। সানায়ার ভীষণ কষ্ট হচ্ছে। ঠিক এ কারণেই কি ইঝান তাকে পাত্তা দিত না? ইঝান আর এই টপিক নিয়ে কথা বলছে না। এবার সবাই অন্য কথা বলছে। ইঝান কিছুক্ষণ পরপর আর চোখে সানায়ের দিকে তাকাচ্ছে। সানায়া একেবারে চুপ হয়ে গেছে। বোঝাই যাচ্ছে খুব বড় ছ্যাঁকা খেয়েছে সে। সানায়া কিন্তু ইঝানের পাশেই বসেছে। প্রতিবারই সে এমনই করে। সবাই যে যার মতো খাওয়া দাওয়া করছে, সানায়া শুধু চামচ নাড়ছে, খাচ্ছেও না ঠিক মতো। অনেক রাত পর্যন্ত তারা আড্ডা দিবে বলেই ঠিক করেছে, কিন্তু সানায়া চলে গেল। সবাই ওকে থাকতে বলল তাদের সাথে, কিন্তু সে চলে গেল। এই বিষয়ে ইঝান কোনো রকম ভ্রুক্ষেপ করেনি। সে নিজের মতো করে ফোন টিপছিল। পদ্ম একেবারে সন্ধ্যায় উঠল। ঘুম থেকে উঠে চোখে মুখে পানি দিয়ে মনিরা শেখের সামনে গেলেন। তিনি সোফায় বসে বসে টিভি দেখছেন। পদ্ম গিয়ে বসলো তার পাশে। পদ্মকে দেখে মনিরা শেখ বললেন।
ইজহান কোথায় গিয়েছে জানো?
না, তবে বলে গিয়েছে উনি বাহিরে যাবেন, আর বলেছেন আপনি জিজ্ঞেস করলে যেন এটাই বলি।
আমি ওর কথা জানার জন্য তোমার রুমে গিয়েছি, গিয়ে দেখি তুমি ঘুমাচ্ছ।
আমাকে ডাকেননি কেন?
এখন তো জেনেছি। আচ্ছা, চা খাবে তুমি?
হ্যাঁ, আমি বানিয়ে আনছি, আপনি বসুন।
সারা সন্ধ্যায় মনিরা শেখ আর পদ্ম চা খেতে খেতে কাটিয়ে দিল। পদ্ম তার গ্রামে কি কি করতো সেসব বলছেন মনিরা শেখকে। পদ্মের কথা শুনে হাসছেন তিনি। কি সহজ সরল কথাবার্তা পদ্মের। মেয়েটা আসলে খুব সুন্দর মনের। কথা শুনলেই বোঝা যায়। তারা দুজনে মিলে নাটক দেখছে টিভিতে। মূলত পদ্মের এসব নাটক ভালোই লাগে। তাদের গ্রামের বাসের বাড়ির চাচির ঘরে দেখতো সে। পদ্মের মা টিভি আনার কথা বললেও পদ্মের বাবা অনুমতি দেননি। রাত প্রায় 10টা হয়ে যায়। ইজহান মনিরা শেখকে কল করে বললেন তার আসতে দেরি হবে, তিনি আর পদ্ম যেন রাতের খাবার খেয়ে নেয়। পদ্ম মনিরা শেখের রুমে গিয়ে বসলো ওনার কাছে। একা থাকতে ওর ভালো লাগছে না। পদ্মকে দেখে মনিরা শেখ বললেন,
তুমি ঘুমাবে না?
না মা, আসলে ভালো লাগছে না, এখন আর ঘুমও আসছে না। বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত ঘুমিয়েছি তো।
আচ্ছা পদ্ম, তোমাকে কিছু কথা বলি শুনো।
জি বলুন।
ইজহানের সাথে তুমি কেমন আচরণ করো? মানে তোমরা যে স্বামী স্ত্রী, তোমাদের সম্পর্কটা আসলে কেমন?
এই যে বন্ধুরা, শুনতে পাচ্ছ? এই গল্পের নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসবে, তাই নেক্সট এপিসোড দেখার জন্য আমাদের Voice Of Md Sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবা না, কেমন? ধন্যবাদ।